সালামু আলাইকুম। যারা নতুন পেজ বা আইডি খুলছেন ভিডিওটি তাদের জন্য, আশা করি উপকৃত হবেন। প্রথমে ফেসবুক পেজে যাবেন অথবা আইডিতে যাবেন, গিয়ে স্ক্রল করে নিচের দিকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, গিয়ে পেজ রিকমেন্ডেশনটা চেক করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন পেজ রিকমেন্ডেশনটা কোথায় আছে। আমার এখান থেকে পেজ রিকমেন্ডেশন রিকমেন্ডেবল, আমার পেজে কোনো সমস্যা নেই, ওটা নতুন পেজ। এরপর পেজ স্ট্যাটাস দেখবেন, page is recommendable, restricted monetization. কী জন্য মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়েছে এখানে আমি এখনও ফিল আপ করি নাই, সেই জন্য। এগুলো ফুলফিল করলে এটা চলে যাবে কিছুদিন কাজ করলে নিয়মিত। এরপর আপনারা কষ্ট করে যাবেন ব্যাক করে আবার হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, গিয়ে সাপোর্ট বক্স চেক করবেন, report about others, no reports আমারটায়। এরপরে যাবেন your alerts, ওখানে কি আমারটায় নো রিপোর্টস। তাহলে আপনার আইডিটা অথবা পেজটা হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত, না হলে যে কোনো সময় বিপদে পড়তে পারে। ধন্যবাদ।
আমার আরও কয়েকটা পেজ আছে, ইনশাল্লাহ ওই পেজগুলোতে কোনো সমস্যা নেই। প্রথম যখন পেজ খুলছিলাম তখন আমি অনেক সমস্যা ফেস করছি, ওই সমস্যাগুলো থেকে আমি শিক্ষা নিয়ে এখন চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু বলে উপকৃত করার। এটা আমার নতুন পেজ, তাই সবসময় সতর্ক থাকবেন, নাহলে কিন্তু বিপদে যে কোনো সময় পড়বেন। ধন্যবাদ।